আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে রাতের ব্লগটি আমাদের জন্য সত্যি ভিন্ন রকমের অভিজ্ঞতা। আমি আর আমার স্বামী ছাদে বসে বৃষ্টির ফোঁটার টুপটাপ শব্দ শুনতে শুনতে চা খাচ্ছিলাম। চারপাশ নিস্তব্ধ, শুধু আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টির সুর আর আমাদের দুজনের কথোপকথন যেন হৃদয়ের ভেতর এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে দিচ্ছিল। আল্লাহর কুদরতের এই দৃশ্যগুলো মানুষকে শুধু মুগ্ধই করে না, বরং গভীরভাবে আল্লাহর রহমতের কথা মনে করিয়ে দেয়। বৃষ্টি প্রকৃতির জন্য যেমন জীবনের উৎস, তেমনি মানুষের অন্তরকে সজীব করে। আরও একটি বিশেষ কথা হলো, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। তাই যখনই বৃষ্টি হবে, আল্লাহর কাছে নিজের মনের কথা, আশা, দুঃখ আর সুখ সবকিছুই তুলে ধরুন, কারণ আল্লাহই আমাদের দোয়া শোনেন এবং কবুল করেন। আমিন।